আসসালামু আলাইকুম। রবিচন্দ্রন আশ্বিন একবার একটা ইন্টারভিউতে বলেছিলেন, বীরেন্দর সেওয়াগের কাছে বল করার সময় তিনি তার সবথেকে খারাপ বলটা করতেন, কারণ কখনো কখনো খারাপ বলটাও উইকেট টেকিং বল হয়। কলম্বোতে দ্বিতীয় ইনিংসে বল এমনভাবে আচরণ করে যখন আসলে আপনার খারাপ বলটাই উইকেট টেকিং বল, মানে আপনার আমার দৃষ্টিতে যেই বলটা খারাপ বল সেই বলটাই দিন শেষে আসলে উইকেট টেকিং বল। আমি দুইটা উইকেট আপনাদেরকে একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিই। আপনি একটু দেখেন, কামিন্দু মেন্ডিস যে বলটায় আউট হয়েছেন ওইটা আসলে একটা শর্ট অফ লেন্থের বল, যে কোনো উইকেটে ওইটা ব্যাটসম্যান ব্যাকফুটে গিয়ে মিড উইকেট দিয়ে চালাবে, বাট উইকেটে যখন বল ধরে আসছে, ডেটোরেট করছে, বল থেমে আসছে, লো হচ্ছে, তখন ওই বলটাই উইকেট টেকিং বল। এছাড়াও আপনি যদি চিন্তা করে দেখেন যে শামীম পাটোয়ারি উইকেট নিয়েছেন, শর্ট অফ লেন্থের বল করে তিনি উইকেট নিয়েছেন, এবং দুইটা উইকেট আমি আপনাদেরকে দেখালাম যে আসলে শর্ট অফ লেন্থের বলেই ব্যাটসম্যান উইকেট দিয়েছেন, কারণ এই শর্ট অফ লেন্থের বলগুলো এই টাইপের উইকেটে these are wicket taking deliveries. Otherwise Shamim কিছু বল আবার করছিলেন ব্যাটের সামনে যেগুলো আসলে ভালো বল, কিন্তু ওইগুলো এই ধরনের পিচে উইকেট টেকিং বল না। বাংলাদেশ এই স্মার্ট খেলাটা আসলে খেলতে পেরেছে। খুব সারপ্রাইজড হয়েছে আমি বলবো এই কারণে যে কন্ডিশনটাকে বাংলাদেশ খুব ভালো অ্যাডজাস্ট করতে পেরেছে। এখানে একটা স্মার্ট মুভ করেছে যে উইকেট পারচেস করার জন্য তারা আসলে যেটাকে খারাপ বল বলা হয় সেই ধরনের খারাপ বল করেছে। শামীমের উপর আমার মাঝখানে একটু বিরক্ত লাগছিল যে ভালো বোলিং করা দরকারটাকে, শামীম কিছু ভালো বল করছিলেন যেটা সামনে সামনে ব্যাটসম্যান খেলছিলেন, খুব সহজে ব্যাটে চলে আসছিল, কিন্তু যখনই দূরে বল করেছেন, মানে শর্ট অফ লেন্থের বল যেটা আসলে অন্য উইকেটে ভালো বল, ওইটাতে তিনি উইকেটটাকে পারচেস করেছেন। একটা বিষয় খেয়াল করে দেখবেন, তানভীরের প্রশংসাটা অনেকে এখন বলবেন যে তানভীর 5 উইকেট নিয়েছে, মানে অনেকভাবে গ্লোরিফাই করার চেষ্টা করবেন, কিন্তু আমি তানভীরের স্মার্ট মুভের কথাটা এখানে বলবো। একটু খেয়াল করে দেখেন, তানভীর যখন বল করছিলেন তিনি 22 গজের ক্রিজটাতে একটু দূরের থেকে বল করছিলেন, প্রায় 23-24 গজের দূরত্ব থেকে বল করছিলেন, অর্থাৎ একটু পেছন থেকে বল তিনি করছিলেন তার ল্যান্ডিংয়ের সময়টা, যেটা তার বলকে আরও অনেক বেশি মাত্রায় পিছনে, মানে ব্যাটসম্যানের থেকে একটু শর্ট অফ গুড লেন্থে পিচ করাচ্ছিল, যেটা ব্যাটসম্যানের জন্য উইকেট টেকিং বল এই ধরনের উইকেটে। আপনি একদম প্রথম দিক থেকে যদি আমি শুরু করি, প্রথম যে ব্যাটসম্যানটা আউট হয়েছেন তিনি কিন্তু ডাউন the track এগিয়ে এসে সেটাকে ফুল লেন্থের বানিয়ে খেলার চেষ্টা করেছিলেন, মানে বল তানভীর পিছে করেছেন, ডাউন the track এগিয়ে এসে খেলতে গিয়ে তিনি আউট হয়েছেন। কুশাল মেন্ডিস যদি চিন্তা করেন, কুশাল মেন্ডিসও কিন্তু ডাউন the track এগিয়ে বল কিন্তু করছেন পিছে তানভীর, ডাউন the track এগিয়ে এসে খেলতে গিয়ে আউট হয়েছেন। দেন একটা তো আপনারা দেখলেন যে শর্ট অফ লেন্থের বল একদম ক্যাচ তুলে দিয়েছেন।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
সো আলটিমেটলি আবার তানভীর নিজেও ক্যাচ ধরেছেন শামীম পাটোয়ারির একটা বল যেটা শর্ট অফ লেন্থের বল ছিল। সো এই টাইপের উইকেটগুলোতে হয় কি, আপনার খারাপ বলটাই আসলে উইকেট টেকিং বল, মানে খারাপ বল করে আপনি উইকেট নেবেন, কিন্তু ব্যাটসম্যানকে প্রেশারে রাখার জন্য শামীম যে ভালো বলগুলো করেছেন সেগুলোতে ডট ডেলিভারি পেয়েছেন, মাঝখান দিয়ে ওই যে খারাপ বল করেছেন, খারাপ বলে তিনি উইকেট পেয়েছেন। আমার মনে আছে বিপ্লবের সাথে আমার একবার কথা হচ্ছিল, আমিনুল ইসলাম বিপ্লব ইন্ডিয়ার মাটিতে কোনো একটা ম্যাচে রোহিত শর্মার উইকেট বিপ্লব নিয়েছিলেন একটা শর্ট অফ লেন্থের বল করে, যেটাকে আমরা খুব লাল্লু পাঞ্চু বল বলি, কিন্তু ওই টাইপের উইকেটে ওই খারাপ বলটাই উইকেট টেকিং বল। সো বিপ্লব ওই দিন একটা স্মার্টনেস দেখেছিলাম, আমি পরে বিপ্লবের সাথে কথা বলেছিলাম যে ওইটা কি ইচ্ছাকৃতভাবে করা ছিল কিনা, বিপ্লব বললো যে হ্যাঁ ইচ্ছাকৃতভাবে করা ছিল। সো বাংলাদেশ এই স্মার্ট মুভটা করতে পেরেছে, যেটা আমি বলবো যে আবার ওই জায়গায় বল করে, মানে এত পিছে বল করে একটু অপেক্ষাকৃত বেটার উইকেট যেগুলো, সেইখানে ব্যাটসম্যান বল মাঠে রাখবে না, ওইখানে বল মাঠে রাখার আসলে কোনো চান্স নাই। সো ফ্যাক্টর জায়গাটা ওইখানে যে বাংলাদেশ এই কন্ডিশনটার, সাকিব আল হাসান একটা কথা বলতেন যে বাংলাদেশ অনেক বেশি মাত্রায় কন্ডিশন নির্ভর দল, এই কথাটা সাকিব আল হাসান বলতেন না। অনেকে আবার সাকিব আল হাসানকে এটা নিয়ে সমালোচনাও করতেন যে সাকিব এটা কি বলছে, বাট this is true. এই টাইপের কন্ডিশনের স্মার্টনেসটা বাংলাদেশ আসলে বেশি আদায় করতে পারে। সো এটাই আসলে করতে পেরেছে বাংলাদেশ, যেটা আমার কাছে মনে হয়েছে। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।